রহমতুল্লাহ বারাকাতুহু তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই যে মুরব্বীরে আপনারা দেখেন যে এই মুরব্বীর সাথে হইলো বোবা ভূত, বোবা জিন, যেটা রাত্রিবেলা খুবই কষ্ট দেয়, রাত্রে ঘুমাইতে দেয় না, তারপরে আপনার অস্বস্তি করে, একা একা থাকলে ধাক্কা দিয়ে ফালাই দেয়, তারপরে মনে হয় যেন কে তার পাশে এসে বসে রয়েছে বিছানায়, তারপরে নামাজ কালামে অনেক ভুল করায়, এইরকমের বিভিন্ন সমস্যা, যার কারণে আমাদের কাছে আসছে। আমরা ওই ভিডিওটা হয়তো বা আপনার দিতে পারি নাই। আমরা বোবা ভূত হাজির করছিলাম তিনজন, ওদেরকে আমরা আপনার জবাই দিয়ে দিছি। এই রকমের অনেক জায়গায় অনেক সমস্যাগুলি হয়, যেমন শুধু যে মুরব্বীদের ক্ষেত্রে হবে তা নয়, অনেক যুবক যুবতী অথবা অনেক যারা মধ্যম বয়সী নারী পুরুষ আছে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে। অনেকে নামাজ পড়তে দাঁড়ায়, 4 রাকাত নামাজের অনেক সময় আছে 5 রাকাতও পড়ে, অনেক সময় আছে 3 রাকাতের মধ্যে সালাম ফিরায়, অনেক সময় আছে 2-3 রাকাত পড়ার পরে কয় রাকাত পড়ছে এটা তার মনে নাই। এটা সাধারণত অনেক সময় এই কার্যক্রমগুলো এরা করে থাকে, অর্থাৎ ওরা ভুলেই দেয়, যাতে নামাজ কালামটা ঠিক মতো পড়তে না পারে। অনেক সময় আছে অনেকে বলে যে হুজুর দোয়া কালাম আমরা পড়ছি, দোয়া কালামগুলো আমাদের মনে নাই। হয়তোবা এটা চর্চার কারণে হয় না, আবার অনেক সময় এটা দিল থেকে মুছে যায়, যেহেতু মনে আসে না বা এটা আমরা পড়ার ক্ষেত্রে অভ্যস্ত নাই বিধায় এইসব জিনিসগুলো হচ্ছে না, এইটা আমরা মনে করি। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই মুরব্বী মানুষ এ এখন আমল আখলাক করবে, সুস্থ সবল অবস্থায় থাকবে, ডাক্তারি সমস্যা এই রকমের কিছু নাই, সে ভালোই আছে আলহামদুলিল্লাহ। কিন্তু তার ঘুমের ক্ষেত্রে খুবই ডিস্টার্ব ফিল করে, পাশে কে যেন বসে থাকে, তারপরে তারে মানে খুবই খুবই কষ্ট দেয়, কষ্ট হয় এই বিষয়গুলা। মুরব্বী একটু বলেন তো যে আপনার কি কি সমস্যাগুলো হয়?
এই স্বপ্ন দোষে কষ্ট হয়, স্বপ্ন ওইখানে দিনে রাত হামলা দেয়, ওই দিন এলে অস্থির হই, অনেক কষ্ট দেয় ওরা রাত্রিরে।
আচ্ছা, আপনি এখন যে আমরা আপনার ওই যে জিন হত্যা করলাম, আপনি কয়জন দেখছেন?
তিনজন মানুষ ভাই।
তিনজন দেখছেন না?
জি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে যে এই কাজ করে আপনি খুশি?
খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ
ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুরব্বীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন এই খেদমতটা, কোরআন দিয়ে খেদমতটা আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে যেন, আমরা যেন খেদমতটা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন হেফাজত করে। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু তাআলা।